আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, মহিমান্বিত সেই দিন আসছে যে দিনে বিশ্বজগৎ আলোকিত হয়েছিল। হ্যাঁ, আমি বলছি প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন ঈদ মিলাদুন্নবী। এই দিন শুধু আনন্দের নয়, এটি রহমতের, ভালোবাসা আর ঐক্যর দিন। যে দিন আল্লাহ পৃথিবীতে পাঠালেন সর্বশ্রেষ্ঠ দয়ালু মানুষকে, যিনি আমাদের শিখিয়েছেন করুণা, ক্ষমা আর ভ্রাতৃত্ব। চলুন আমরা সবাই এই দিন ঘর মনকে সাজাই ভালোবাসায়, দুরুদ সালামে মুখর করি পরিবেশকে, আর দুনিয়াকে জানাই আমরা নবীজির উম্মত হতে গর্বিত। প্রিয়জনদের সঙ্গে হাসি খুশি থাকুন, দরিদ্রদের পাশে দাঁড়ান আর সর্বত্র ছড়িয়ে দিন শান্তির বার্তা। প্রিয় বন্ধুরা, মিলাদুন্নবী এই পবিত্র দিনে Miraj Madina kafilaর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আসুন আনন্দে, ইবাদতে আর ভালোবাসা ভরে উঠুক আমাদের জীবন। প্রিয় দর্শকবৃন্দ, এখানে আমরা তুলে ধরি ইসলামের আলো, সাহাবাদের অন্যান্য কাহিনী আর হৃদয় জাগানিয়া সত্য গল্প। আমাদের লক্ষ্য একটাই, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা মানুষদের হৃদয়ে পৌঁছে দেওয়া। যদি আপনিও চান প্রতিদিন নতুন কিছু জানতে, ইমান ও শক্তি বাড়াতে আর সুন্দর কন্টেন্ট উপভোগ করতে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন Miraj Madina kafila চ্যানেলটি। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের জন্য দোয়ার সমান, আর আপনাকে নিয়ে যাবে জ্ঞান ও ভালোবাসার নতুন ভুবনে।
জুলুসে যাব মোরা। মারহাবা মারহাবা হে মোর প্রিয় নবী, তোমার আগমনে গোলাম আমি খুশি।